আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার গো? আছন তো ভালো কেন? তো আজ অসর অসর আঁড়িয়ের, আশপাশে কেউ নাই, ভালোই লাগের। এই যে আশপাশের পরিবেশটাও একদম নিরল, আশপাশে কোনো মানুষ নাই, একদম আল্লাহর সৃষ্টি জগৎ কতই না সুন্দর, হ্যাঁ? আল্লাহ কত সুন্দর করে সাজাইছে এই দুনিয়ায়। কিন্তু আল্লাহ এই দুনিয়ায় যত সুন্দর করে সাজাইছে, হ্যাঁ, এতটা সুন্দর আমরা মানুষে রাখতাম জানিয়েন না। আল্লাহর এই সৃষ্টি জগৎটাকে আমরা মানুষ যারা আছি, এরা অসুন্দর করে ফেলতেছি। এখন বলতে পারেন কিভাবে? এই যে চারপাশে প্রতিনিয়ত কত ঘটনা ঘটের, প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে ঘটনা ঘটের। যে ঘটনাগুলোর দিকে তাকাইলে এই সুন্দর দুনিয়া আপনার কাছে অসুন্দর মনে হইব। হ্যাঁ, ছোট, বড়, বৃদ্ধ, মানে কেউ কাউকে ছাড় দিতেছে না। এই যে আমরা যে জায়গায় আছি, আমাদের পরশুরামে, আমাদের পরশুরামেও কত ঘটনা ঘটতেছে শুনতেছি, কিন্তু সব ঘটনার কথা সমাজে, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা সম্ভব না। আমি আজকে 2 দিন, 2 দিন না, আজকে প্রায় সপ্তাহ 10 দিন একটা ঘটনা নিয়ে খুবই ইয়াতে আছি, যে যাদের মা বাপ নাই, আমরা অনেক সময় হুইয়া আনি বা ফালক আনি বা বেওয়ারিশ কেউ জন্ম দিয়ে গেলে তারে আমরা টাকার বিনিময়ে আনি। মানুষের মনটা দেখেন কোন জায়গায়, যে উদ্দেশ্যে আনে, একটা সময় দেখা যায় যে যখন দেখা যায় তার উদ্দেশ্য হাসিল অর না, তখন কি করে? লাথি মারি ফেলাই দেয়। ডাস্টবিনের জিনিস ডাস্টবিনে রাখি চলে আইয়ে। একটা ছেলে, নামটা এখন বলবো না, ওই ছেলেটারে আনছিল মূলত একটা হাসপাতাল থেকে, ওনার বাচ্চা কাচ্চা হইতেছে না যে এই জন্য আনছিল। আনার পর কয়েকটা বছর পর দেখা যায় যে ওই ছেলেটা প্রতিবন্ধী, চলতে মানে চলার কোনো তার কাছে ক্যাপাসিটি নাই, সে ছোট থেকে হাঁটতে পারে না। তারপরেও ওই ছেলেটাকে 18 বছর পর্যন্ত ওই পরিবার বা ওই মা বলতে পারেন লালন পালন করছে, বড় করছে। এখানেও একটা উদ্দেশ্য আছে যে ছোটবেলা তো ওই মহিলা জানি গেছে সে বড় হইলে অচল হইব, তারা দিয়ে কোনো কাজে আসতো না, কিল্লা তারা লালন পালন করছে, উদ্দেশ্য আছে ভাই। এখন যখন সেই উদ্দেশ্য বড় হওয়ার পরও হাসিল অর না, উদ্ধার হয় না, লাথি মারি ফেলাই দিছে। একটা সময় যখন জানতে পারি গেছে যে ওই ছেলেটা এতদিন যার কাছে আছিল, বা যাদেরকে মা ডাকছে, বাপ ডাকছে, কারো মাধ্যমে সে জানে গেছে, সত্য কখনো ধামাচাপা থাকে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো একটা সময় যখন দেখা যায় ওই ছেলেটা জানে গেছে যে, যে কোনো মাধ্যমে যে তার মা বাপ এরা না, তার মনের ভিতরে একটা আক্ষেপ আসার কথা না, দুঃখ আসার কথা না? সে যখন জানতে পারলো যে তার মাকে, বাপকে, তারে কে জন্ম দিছে, সে যখন এটা, হ্যাঁ, বুঝি গেছে, এখন তার মনে একটা আক্ষেপ আসে, একটা যন্ত্রণা আসে, তার মনে প্রশ্ন জাগে, আমারে কে জন্ম দিল? তো ওই মহিলা কি করছে, তার স্বার্থ যখন হাসিল হইতেছে না, ওই ছেলেটারে আরেকটা জায়গায় ট্রান্সফার করে দিছে, মানে তার এক আত্মীয়ের কাছে। আত্মীয় বলতে তার রক্তের এক ব্যক্তির কাছে। তার কাছেও আসার পর তাকে লাগাই দিছে ভিক্ষাবৃত্তিতে। ভিক্ষাবৃত্তিতে লাগাই দেওয়ার পর কিছুটা দিন তাকে যখন ভালো ভালো অ্যামাউন্ট, ভালো ভালো টাকা পয়সা আনি দের, ওই ছেলেটার আদর মহব্বত কিচ্ছুর অভাব আছিল না। যখন একটা সময় ওই ছেলেটা বুঝি গেছে বা কেউ তারে পরামর্শ দিছে যে, তুমি যে ভিক্ষা করো, এই ভিক্ষার টাকাটা কারে দাও, তোমার নিজেলা রাখো নে, নিজেলাও রাখিও। তো ওই ছেলের মাথায় ওইটা ঢুকছে। ঢুকার পর এখন ওইখান থেকে কিছু টাকা ওই ব্যক্তিরে দেয়, কিছু টাকা তার নিজের জন্য সঞ্চয় করে। এখন এই জিনিসটাও তার জন্য কাল হয়ে গেছে। এখন শুরু হয়ে গেছে তার সাথে অন্যরকম আচার ব্যবহার। এখন তার এই জিনিসটা তার ব্রেনে লাগছে, লাগার পরে সে ঘরত্তুন বার হয়ে গেছে। বাইরে যাওয়ার পর এখন তাকে খোঁজাখুঁজি শুরু করছে। তার মার সাথে কথা বললাম, যে মা তারে আনছে, কিন্তু তার মায়ের যে ব্যবহারটা, এই ব্যবহারটা আসলে কাম্য ন, আশা করি ন। একটা কথা আছে, মুরব্বীরা প্রায় সময় একটা কথা বলে যে হালা অইকের জ্বালা বেশি। হ্যাঁ, হালা অইকের জ্বালা বেশি, কিন্তু এই কথাটা তার কথার সাথে আমি মিল পাইলাম না, কোনোভাবেই মিল পাইলাম না। আজ জায়গা আনবেল্লাই ওই ছেলেটারে অনেক দূরে। তো এই জন্য বললাম যে ভাই, আল্লাহর এই সৃষ্টি জগৎ অনেক সুন্দর, কিন্তু অসুন্দর করি এলাই এই যে আঁরার মতো কিছু মানুষ, হ্যাঁ, এমন এমন কিছু ঘটনা ঘটি যায়, ঘটায় এলায় নিজের স্বার্থের কারণে। আন্নাগুলো বুঝাতে পারছি না। তো এমন ঘটনা অনেক জায়গায় ঘটতেছে। হ্যাঁ, শিশু নির্যাতন, এ নির্যাতন, সেই নির্যাতন থেকে শুরু করে কত ঘটনা আমাদের চোখের সামনে ঘটে যায়, কিন্তু প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ করলে এর হিতে বিপরীত আমাদেরকে উত্তর দেয়, বুঝলেন তো? ঠিক আছে, আমি এখন একটা জায়গায় আছি, তো অন্য কোনো দিন, অন্য কোনো সময় নতুন কোনো একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।